মানুষকে বড্ড হয়রান হতে হচ্ছে। এই এক মাসের মধ্যে পঞ্চাশ জনের বেশি মানুষ আত্মহত্যা করেছেন বা মারা গেছেন, এটা সহ্য হচ্ছে না। একটা মানুষ বাংলায় থেকে তাকে প্রমাণ করতে হবে আমি এদেশের নাগরিক কিনা। আর নাগরিকের সাথে ভোটাধিকারের কি সম্পর্ক? আমি এখানে থাকি, আমি পড়ি, আমার জন্ম, আমার ঠিকানা, আমার অস্তিত্ব, আমার অস্মিতা, আমার ভাষা, আমার ভালোবাসা। বাংলা ভাষায় কথা বললেই বলছে হোটেলে জায়গা দেওয়া যাবে না, বাংলা ভাষায় কথা বললেই বলছে বাংলাদেশি। যারা সেভেন্টি ওয়ানের মার্চ পর্যন্ত এসছে তারাও আজকে ইন্ডিয়ান নাগরিক। দু হাজার চব্বিশে যারা এলো তাদের আপনি যদি নাগরিক বলতে পারেন, তাহলে সারা জীবন দেশের জন্য যারা রক্ত দিল, ফাঁসির মঞ্চে গেল, কি বাবুরা একটু ভাববেন নাকি? তাই বাংলাকে ভালোবাসি, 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 দেশকেও ভালোবাসি। বাংলা তার কৃষ্টি সংস্কৃতি নিয়ে সারা পৃথিবীকে পথ দেখাবে। What Bengal thinks today, world will thinks tomorrow.